মা, ঘুমোচ্ছ?
না। কেন রে?
একটা কথা।
কি কথা? কি হয়েছে রে?
আমি একটা অন্যায় করেছি মা।
কি অন্যায়?
শুনলে তুমি রাগ করবে, কষ্ট পাবে।
তাই নাকি? কিছু ভেঙে ফেলেছিস?
না,
তবে?
আমার একটা গোপন কথা আছে।
তোরও আবার গোপন কথা? যা এখন শুয়ে পড় তো, কাল শুনবো।
তুমি শুনবে না?
আচ্ছা বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছিলাম কলকাতা থেকে যদি কিছু গোলাপ ফুলের চারা আনাও মা।
তার মানে এই তোর গোপন কথা?
না না, বলছিলাম দাদাবাবু তো আর তিন চার দিন বাদেই আসবে কলকাতা থেকে।
এই বলতে এসেছিলি তুই?
না মা, আমার সত্যি একটা গোপন কথা আছে। তুমি সবসময়ই বলো মানুষেরই মন থাকে, পশুর থাকে না। মানুষই নাকি তার জ্ঞানের আলো জ্বালিয়ে সেই মনকে দেখতে পায়। তুমি সেই জন্যই আমাকে লেখাপড়া শিখতে বলো, বই পড়ে শোনাও। আমি যে গরু ভেড়া নই, আমারও যে একটা মন আছে, সহ্যের সীমা আছে, সংসারে বলবার কথা আছে, এ আমি তোমার কাছেই শিখেছি মা। তুমি যখন আমাকে ভালোবাসো আমার তখন কান্না পায়। তোমার আদরই আমার সব, আমার সুখ, আমার দুঃখ। তাই তাই আমার খুব ভয় করছে মা।
ভয়?
ভয়, ভয় তোমাকে ছেড়ে যাবার। তাই তাই হাজার চেষ্টা করেও আমি আমার অতি গোপন কথাটা তোমাকে বলতে পারি না মা, খুব কষ্ট হচ্ছে আমার। কিন্তু কিন্তু এই কষ্টের সঙ্গে আমার শাশুড়ি ননদের কষ্টের কোনো মিল নেই, খাওয়া পড়া কষ্টেরও কোনো মিল নেই। শুধু শুধু একটা বুক চাপা যন্ত্রণা। মা গো, তুমি বলো মা, আমি কি করব? তুমি বলো মা, আমি কি করব? তুমি বলো।
সব কথাই যে সবাইকে বলতে হবে তার কি মানে আছে? দুটো একটা কথা না বলাই ভালো। যা শুয়ে পড়, অনেক রাত হয়েছে, যা।
ওই যে বজরং বলি আইতাছে।
নিবারণ, তুমি যাও তো, কুসুমকে একটু রমাদের বাড়ি পৌঁছে দিয়ে এসো, সন্ধ্যের আগেই নিয়ে আসবে। যাও।
গরমের ছুটিতে দাদাবাবু আসবে লিখেছে। তুমি তো দাদাবাবুকে অনেক দিন ধরে জানো না রমা বৌদি?
হুম, তা জানি।
দাদাবাবু কেমন লোক গো, খুব রাগী।
রাগী তো বটেই, জেদও কম নয়।
হ্যাঁ গো রমা বৌদি, তুমি কখনো মিথ্যে কথা বলেছ?
হুম, মিথ্যে কথা সবাইকেই বলতে হয়।
সবাই বলে,
বলে না?
কিন্তু ধরো কোনো কথা, কারো খুব গোপন কথা যদি কেউ না বলে, তাহলে?
তুই কি বলতে চাইছিস বলতো? কি তোর গোপন কথা?
তোমরা আমাকে নতুন করে তৈরি করে ভুল করছো রমা বৌদি।
ভুল?
হ্যাঁ ভুল। খালি মনে হচ্ছে আমি যদি মিথ্যেবাদী হই, কোনো গোপন কথা লুকিয়ে রাখি, তাহলে কোনো দিনও শান্তি পাবো না। কতদিন ভেবেছি মাকে সব কথা খুলে বলবো,
হ্যাঁ বল না, মাসিমাকে সব কথা খুলে বল, উনি তোকে ভুল বুঝবেন না।
পারিনি রমা বৌদি। অনেকবার মাকে বলতে গিয়েও কিচ্ছু বলতে পারিনি, মাথা নিচু করে ফিরে এসেছি।
কেন? তোর বাধা কোথায়? বাধা কিসের?
বাধা যে আমার নিজের কাছে রমা বৌদি। খালি ভয় হয় মা যদি আমাকে তাড়িয়ে দেয়, সব কথা জানার পর মা যদি আমাকে।
চল বাড়ি চল।
বদনাম করা তো স্বভাব সময়, দেখছিস না পড়াশোনার ঠেলায় তো ছাত্রীর নাওয়া খাওয়ার সময় নেই দেখছি।
আর একবার যদি কেউ আমার সম্বন্ধে বা আমার পড়ার সম্বন্ধে একটা যদি কথা বলে, আমি ঝড় তুলে দেবো এ বাড়িতে।
দোহাই বাবু, এতদিন পর মাসিমার কৃপায় যাও বা একটু ভালো মন্দ জুটছে।
সৌমেন, তোমার মা কেমন আছেন?
আছেন তো ভালোই। কোন একটা মেয়ে কোত্থেকে পালিয়ে এসে জুটেছে, তাকে একেবারে মাথায় তুলে রেখেছেন। এখানে আমার খাওয়া দাওয়ার কত অসুবিধে, কতদিন ধরে বলছি কলকাতায় এসে আমার কাছে থাকো। তা একদিন তো হাজার অজুহাত, গায়ের সম্পত্তি দেখবে কে? তা এখন দেখছি লিখেছেন ওই মেয়েকে সঙ্গে করেই কলকাতা আসবেন।
সে কি রে, এটা স্লাইটলি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
হচ্ছেই তো, তবে I must stop this. ওই মেয়েকে আমি বাড়ি থেকে তাড়াবই।
কি গো, তোমাদের রং হলো?
হুম।
কি গো, এসব কি ব্যাপার? হ্যাঁ, এসব কি ব্যাপার?
আরে উত্তর,
কর্তাবাবুর পুরনো গাড়িটা আবার এমন করে?
আরে কাকা মারে উত্তর।
দাদা বাবু আইবো, সাহেব মশাই কাণ্ডটা কইরাই ফেললাম।
ও আচ্ছা, এই না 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 না।
সাবাস নিবারণদা, একেবারে নতুন হয়ে গেল, একদম চাকাচাক।
এসো না রমা বৌদি, চাদরটা পেতে ফেলি। দেখো না রমা বৌদি, সব ঠিক আছে?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, বাড়ির ছেলে বাড়ি ফিরে আসছে, তোর যত বাড়াবাড়ি।
তুমি জানো না রমা বৌদি, আজ তিন দিন তিন রাত তিন না আমার একটুও ঘুম নেই। বুকের ভেতরটা খালি ধকধক ধকধক করছে, খালি মনে হচ্ছে দাদাবাবু এসে যদি।
তুই থাম তো। কোনো দেশে রাজা এলেও এরকম ঘর সাজানো থাকলে খুশি না হয়ে থাকতেই পারবে না।
সত্যি?
হ্যাঁ রে বাবা হ্যাঁ।
ওরা মা, রান্না সব শেষ তো? ও মা, মাছের কালিয়াটা যে এখনো হয়নি।
এখনই হয়ে যাবে জেঠিমা,
আর ডাল, মুসুরির ডাল, পোস্তর বড়া
সব হবে, অত ব্যস্ত হয়েও না তো।
দেখিস সমুর আমার মাছ মাংস যা কিছুই হোক পোস্তর বড়া না হলে হয় না। নে তাড়াতাড়ি কর। নিবারণ, ও নিবারণ, ও মা নিবারণ, তোমরা এখন স্টেশনে যাওনি?
যাইতাছি।
যাইতাছে কি রে, দেরি হয়ে গেল যে। ছোট কোথায়?
এই সইটা
এমন করে না এরা।
আরে নিবারণ দা, আরে ছোটুদা তুমি এসেছো? আরে তোমরা দুজনে আবার কষ্ট করে আসতে গেলে কেন?
আরে তো কষ্ট কি খোকা বাবু, এ তো আমাদের খুশি কা বাত।
এতদিন পরে তোমাদের দেখে কি ভালো যে লাগছে না, কলকাতায় একা একা।
আরে আমাদের भी बहुत খুশি লাগছে, একদম সহি বাত।
লাগছে তো।
আরে ছোট্টু ভাই, তুমি বিলকুল পাল্টাওনি।
আরে তুই भी তো ওই ছোট্টাই খোকা বাবু।
এবার ভাবছি মাকে একেবারে সঙ্গে করেই কলকাতা ফিরবো।
সে তো লিবেই, বহুত খুশি কা বাত।
মাইয়াটা তো দিন রাত লাফাইতেছে, কখন তুমি আইবা, কখনো কলকাতা যাইবো।
ও এখনো এখানে আছে?
যাইবো কই, মা এতারে ছাড়লে তো। মাইয়াটা একেবারে ঘর আলো কইয়া আছে রে সমু।
আশ্চর্য! কিন্তু আমি যে মাকে লিখেছিলাম।
আরে নিবারণ দা हमको बहुत तंग करे। हाँ
বজরং বালি ভাং খাইয়া
आ ये तो कोटी ऐसे गेलो। हाँ
সমু, এটা কইয়া দে তো, আর যেন ভাং না শোন, দিন রাত ভূত হইয়া থাকবো।
এসে গেছে মা, শিগগির এসো, এসে গেছে ওরা।
ये उतरो उतरो निवारण दा उतरो।
তুই আগে উঠ।
কেমন আছো মা?
খুব ভালো, তুই আসার পর আমি আর খারাপ থাকতে পারি রে। আয় আয়।
আরে রমা বৌদি, কেমন আছো?
খুব ভালো আছি, সবাই ভালো আছে।
আর বাড়ির সবাই? Very good. এসো ছোট দাদা, এসো। ফ্যান্টাস্টিক। আরে বাগানটার ভোল একদম পাল্টে দিয়েছো। হ্যাঁ। আরে ছোট দাদা, শোনো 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 শোনো, তোমার পুকুরের খবর কি?
बहुत अच्छा, हाँ अच्छा है।
হ্যাঁ, Fish supply. মা, এবার ট্রেনে যা ভিড় ছিল না, কি বলবো তোমার। আর এমনি গরম, তারপর আবার কামরা একটা পা।
আহ, কতদিন পরে এমন তৃপ্তি করে খেলাম।
এই নাও।
ধন্যবাদ।
ছেলেকে পেয়ে তুমি সব ভুলে গেছো। এতখানি বেলা হলো, খেতে হবে না? তুমি খাওনি বলে ও কিছু মুখে তোলেনি।
কে?
কে আবার, কুসুম।
আহারে, সত্যি তো সকাল থেকে আমি ওর খবরই নিইনি। যা যা রমা, তুই ওকে ডেকে নিয়ে আয়, যা। কুসুম, কুসুম, কুসুম,
আয় আয় বলছি। উম লজ্জা করছি বুঝি? আয় যা।
দেখো দেখি, তোদের তো আমি আলাপই করিয়ে দিইনি। সোমু, এই আমার কুসুম,
ঠিক আছে ঠিক আছে, আলাপ করাবার কি আছে? তুমি এখন যাও তোমা, খেয়ে নাও, যাও।
যা প্রণাম কর,
থাক থাক, তোমরা এখন যাও তোমা, ট্রেনে যা ধকল গেছে, আমি একটু বিশ্রাম করব।
চল।
কি হলো, মুখটা এমন ভার কেন?
ছেলেকে পেয়ে তোমার কি আর কিছু খেয়াল আছে?
দূর বোকা।
কিন্তু তোমার ছেলে মোটেই তোমার মতন নয়,
কিরকম?
অন্যরকম।
চেহারায় না স্বভাবে?
স্বভাবে।
আর দেখতে?
বলবো না।
কেন?
দেখতে ভালো হলেও আমার পছন্দ হয়নি।
হয়নি?
না।
তবে ভাব হবে কি করে?
আমি ভাব চাই না।
কলকাতায়ও যাবি না?
না।
এত রেগে গেছিস?
আমি এ বাড়ির কে? তুমি শুধু ওরই মা, আমার নও।
তা বাপু রাগ করতেই পারিস, এতদিন পর ছেলেকে পেয়ে তোর কথা তো আমি খেয়ালই করিনি। তুই তো আমার কাছেই আছিস, যে দূর থেকে এলো তাকে একটু দেখবো না? নে, দাদাবাবুকে চাটা দিয়ে আয়।
আমি?
তুই থাকতে আমি যাব নাকি?
না মা, আমি না। ওই তো নিবারণ দাদা আছে, নিবারণ দাদা নিয়ে যাক।
না, তুই নিয়ে যাবি। দাদাবাবুকে খুশি করা তোর উচিত না?
ছাই খুশি হবে, খুশি হবে না, আমাকে দেখলেই রেগে যাবে।
না না, রাখবে না, যা।
দাও।
তোমার বাবার হঠাৎ মৃত্যুর পর তোমার মা কত কষ্ট করে সব জমি জমা করেছেন, সেগুলো এভাবে কি নষ্ট হতে দেওয়া উচিত বাবা?
হুম, সবই বুঝলাম নায়েব কাকা। মা তো একা নন, সেদিন আপনারা সবাই মিলেই এসব করেছেন, তা এখন আর এসবের দরকার কি?
কি বলছো বাবা? তোমাদের এত ধানের জমি, পুকুর, বাগান, গত বছরও তোমাদের অনেক হাজার টাকার আয় হয়েছে।
হ্যাঁ, সে ভালো কথা, আপনারা আছেন। এবার আমি মাকে নিয়ে যাবই, আপনাদের কোনো আপত্তি আমি শুনবো না।
তুমি কি কলকাতায় বাড়ি ঠিক করে ফেলেছো বাবা?
হ্যাঁ, কি চাই এখানে?
আপনার চা
ঠিক আছে, রেখে যাও
কোথায় রাখবো?
যেখানে হয়।
ঠান্ডা হলে জানি না।
মেয়েটি ভারী সুলক্ষণা, প্রথম থেকেই তো দেখছি আমি।
নায়েব কাকা, মা এরকম একটা বোকামি করলেও আপনার মতো অভিজ্ঞ লোক থাকতে কি করে যে মেয়েটা শেকড় গেড়ে বসলো আমি তো ভাবতেই পারছি না। স্টুপিড।
কি বলছো বাবা?
ঠিকই বলছি, নাম ধাম পরিচয় সবটাই যেখানে রহস্যের ব্যাপার, তারপর কোত্থেকে পালিয়ে এসেছে এই সমস্ত না জেনে শুনে।
চাটা ঠান্ডা হয়ে গেল বাবা, খেয়ে নাও।
কি রে, বাড়িঘর সব ভেঙে ফেলবি নাকি?
আর আমি কখনো কিচ্ছু ওপরে নিয়ে যাব না।
কেন?
যাব না, যাব না, যাব না, ব্যাস।
শাড়িটা ওরকম গেছো মেয়েদের মতন পরেছিস কেন?
এরকম করে পড়তেই আমার ভালো লাগে।
ভালো লাগতে পারে কিন্তু ভালো দেখায় না। কোমর থেকে শাড়িটা খোল।
মা, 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 ও মা,
কি হলো?
একবার ওপরে এসো তো, কথা আছে।
তুই যা, আমি কাজ শেষ করে আসছি। লক্ষ্মী মেয়ে, দে আমার চাটা দে। সকালবেলা তোর হাতের এক কাপ চা না খেলে। বাহ, খুব ভালো হয়েছে। যা, চট করে গিয়ে সম্মুখে এক কাপ দিয়ে আয়।
ও তুমি যতই বলো ভালো হয়েছে মা, আমি ভুলছি না। ওই তো নিবারণ দাদা আছে, নিবারণ দাদা নিয়ে যাবে। নাও নিবারণ দাদা, চাটা নাও।
পাগল, আমার এখন যাইতে হইব হাটে। দাদাবাবু মুরগি ভালোবাসে, আজ মুরগি আনো।
তুই যা, আমি বলছি তুই যা।
তুমি জোর করে পাঠাও আর আমি বকুনি খাই, এতে যে তোমার কি লাভ হয় মা?
লাভ হয় বই কি, সে তুই বুঝবি না।
ইস, ভারী তো ঘুম, আসলে ইচ্ছে করেই উঠছে না। আমি যে অযাত্রা, আমার মুখ দেখে উঠলে তো সারাটা দিন খারাপ যাবে।
আওয়াজ করলাম, উঠলেন না। মুখখানা দেখো কেমন সোজা সরল, আর ভেতরে ভেতরে
কি চাই?
আপনার চা।
কেউ ঘুমিয়ে থাকলে ঘরে ঢুকতে হয় না, এটা অসভ্যতা। নিশ্চয়ই তোমার জানা নেই। আশা করি এরকম ভুল আর হবে না।
এই শোন, তোকে একবার উপরে যেতে হবে রে।
না, কখনো না।
শুধু গিয়ে একবার জিজ্ঞেস করে আসবি চায়ের সঙ্গে ডিম রুটি ছাড়া আর কিছু খাবে কিনা।
তোমার দুটি পায়ে পড়ি মা, আমাকে তুমি আর ওপরে যেতে বলো না।
কেন, কিছু বলেছে তোকে? লক্ষ্মী মেয়ে, রাগ করিস না, ওই দু একদিনই ওরকম করবে, তারপর দেখবি কত ভালোবাসবে, কলকাতা নিয়ে যাবে। তুই শুধু একটু কাছে কাছে ঘুরবি, এটা দিবি।